সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যেখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ৩০শে এপ্রিল ২০২২ শনিবার, মানে ঈদের সর্বশেষ হাট এটি। চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে। এই যে এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, দাম দর চলছে নাকি? কত বলছে?
62, 63,
62, 63। আপনি কত চাইলেন?
72।
72 আর 62, 63। এই যে এইটা কয় মাস বয়স হবে চাচা?
বয়স হচ্ছে 11।
11 মাস। আচ্ছা আচ্ছা, এই যে 11 মাসের মতো বয়স হতে পারে। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। এটা একটু সাইজটা কিন্তু একটু বড় সাইজের। ভাইয়া কি খবর, কত চাইলেন ভাই?
দাম 82 যাচ্ছে।
82। কত গেছে ভাইজান এখন পর্যন্ত?
73, 74।
73, 74। এই যে দেখাই আমরা সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কেমন কত হলে রাখা যাবে ভাইজান?
75 প্লাস হলে দিয়ে দেবো।
75 প্লাস। এই যে 75,000-এর উপরে যেতে হবে। এই যে এইটি, এগুলো বড় সড়ো সাইজ। এক বছর হবে না ভাইয়া বয়স? এক বছর হয়ে যাবে। দেখি এই যে এই পাশে আমরা দেখছি আরো কয়েকটা, এই কয়েকটা একটু তথ্য দিব আপনাদের। ভাই কি খবর, ভালো তো? ঈদের তো শেষ হাট, কেমন চলছে কেনা বেচা?
চলছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। এটা কত চাইলেন? 85। কত বলছে ভাইয়া? 72 পর্যন্ত গেছে। সাইজগুলো কিন্তু বড় সড়ো সাইজের। বেচা বিক্রি টার্গেট ভাইজান? 80-র গোড়াগড়ি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা 80,000-এর কাছাকাছি হলে বিক্রি হবে। আমরা এই পাশে আরো দুটো দেখছি, এই দুটো একটু তথ্য দেই আপনাদের। এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছিলেন ভাইয়া? 90। আমরা একটু আগে দেখাই সুন্দরভাবে। এই যে দেখছেন 90,000 টাকা চাওয়া দাম। দেখি একটু সরেন তো।
আপনি কোয়াছেন যে গাভী তোমারটা যখন থাকি
এই যে দাম দর শুরু হয়ে গেছে, আমরা দেখছি। কত বললেন? কত দাম?
বলি নাই।
দাম শুনে চলে গেলেন? কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? না অন্য কেউ কত বলছে? 72, 74। আর আপনার চিন্তা ভাবনা কেমন বিক্রির? 80। এই দেখছেন এই যে এইটা ৮০,০০০ পার হইতে হবে। ৮০, ৮০। কোনটা ভাই? হ্যাঁ ভাই, এটা দাম তো চলছে কত কত কত? আর ওনারা কত বললো? ও বিক্রি হয়ে গেছে ৭০। ৭০ এটা বিক্রি হয়ে গেছে।
নেলো তো তুলি আর ওই
৭০। আমরা একটু দেখি আপনাদের।
নেলো 70,000।
কে কিনলো? কে? আপনি কিনলেন? আপনি কিনছেন? এটা কি পুষবেন না বিক্রি? কোথা থেকে আসছেন? ও মঙ্গলপুর থেকে। কেমন পাইলেন বাজারটা আজকের বলেন তো? মোটামুটি ভালো, মানে কম না বেশি? একটু বেশি মনে হলো। আচ্ছা ৭০ না? ৭০,০০০ এটা কিনে নিল। আমরা একটু দেখছি যে এই পাশে একটা, এটা একটু তথ্য দিতে চাই। কে চাচা দাম কইছেন? অন্যায়। আপনি কত চাইলেন ভাই? ৬২। ৬২ চাওয়া। কত বলছে? কত?
52 53।
৫২ ৫৩। কেমন টার্গেট বেচা বিক্রি? ৫৫। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ফের আপনি দেখা দেন
কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন বলেন তো?
13টা।
১৩টা। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব এই পাশে, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা বলেন তো আজকে বাজারের?
আজকাল বাজারে ভালোই কয়েছে,
ভালোই গেছে। কত কত চাইলেন আপনারটা দাম?
দাম চাইছি 52, কয়েছে 45,
৫২ ৪৫। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি টার্গেট চাচা? কত হলে বিক্রি করবেন?
49।
৫০। ৫২ এবং ৪৫ দাম দর চলছে, ৫০ হলে বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের।
কেমন চাইলেন? দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটার দাম? 70, 70,000 টাকা চাওয়া। কত বলছে ভাই?
56 57।
56, 57। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
58।
ভাঙি চুরি 60।
56, 57 বলছে, 58,000 হলে এইটা বিক্রি হবে।
দামটা শুনেন, 60 টাকা নিয়েছি, 60 টাকা দেখেন।
বয়স কেমন হতে পারে ভাইয়া? হ্যাঁ, তো কয় এক বছর হবে কি? এক বছরের মতো। চলে যাবো একটু সামনের দিকে। চাচা কি খবর, ভালো হচ্ছে বেচা কি না? হয় না? একটাও হয়নি? এটা কত টাকা দাম? দাম কত এটা? 72। 72,000 টাকা চাওয়া দাম এটা। কত বলে? কত কত দাম বলে? উনি বুঝতে পারছেন আর কি। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এই যে দেখছেন যে এই পাশে কিন্তু প্রচুর দাম দর চলছে।
এ তুই তো নিজে বুঝা পারছিস।
ভাই কত বলছেন? হ্যাঁ ভাই 52। আর আপনারা কত চাইলেন? 52, 55। এইটা দেখি আমরা একটু, 52 এবং 55। এইটা দাম দর চলছে।
ভাই কি খবর, ভালো?
হ্যাঁ।
কি নেপালি? নেপালি?
এটা নেপালি।
নেপালি। কি অবস্থা, কত চাচ্ছিলেন বলেন তো?
দাম তো চাই 82,000।
82। এ এত লম্বা, এ 82।
অনেক লম্বা।
কত বলছে ভাই? 70 72। কেমন টার্গেট বেচা বিক্রির?
টার্গেট তো মিলে না, 85 75 চাইতে হয় না তো।
75 চাচ্ছিলেন কিন্তু হচ্ছে না। কত হলে বিক্রি করবেন লাস্ট?
আর 2-1 হাজার আগাইলে।
আর 2-1 হাজার আগাইলে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।